আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে একটা প্রজেক্ট করব। তো সেটা হলো যে অনেকেই আমরা ইউটিউবে দেখে থাকি যে মোবাইলের ট্রান্সফর্মার দিয়ে, অর্থাৎ মোবাইল চার্জারের যে চপার ট্রান্সফর্মার থাকে এটা দিয়ে অনেকেই inverter তৈরি করছে। তো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট তৈরি। তো এটা আজকে আমরা প্র্যাকটিক্যালি ট্রাই করব। তো তার জন্য আমাদের এ ধরনের চপার লাগবে, তো চপার ট্রান্সফর্মার লাগবে। তো অলরেডি আমরা একটা চার্জার থেকে এই ট্রান্সফর্মারটা আমি সংগ্রহ করে রেখেছি। তো আমাদের একটা ট্রান্সফর্মার লাগবে। তো এটার আগে পিন আউটটা আমরা একটু চেক করাবো। সেটা হলো এই যে এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা যেখানে দুইটা সিঙ্গেল থাকবে এক জোড়া। তো এটা হলো আমাদের সেকেন্ডারি লাইন, মানে চার্জার অনুযায়ী এটা সেকেন্ডারি লাইন। আর এখানে দুইটা লাইন থাকে, একটা অক্সিলারি লাইন আর একটা প্রাইমারি লাইন। তো প্রাইমারি এবং অক্সিলারি এটা আমরা কীভাবে বুঝবো, তো সেটা আমরা মিটার দিয়ে মেপে নিব। তো বন্ধুরা, এটা তো আমরা দুইটা লাইন আছে বুঝতে পারছি। এবং এখান এই দুইটা থেকে যেটাতে আমরা রেজিস্ট্যান্স বেশি পাবো সেটা হলো আমাদের আউটপুট লাইন। তো চলুন আমরা মাল্টিমিটার দিয়ে মাপি। তো অলরেডি আমি রেজিস্ট্যান্স মধ্যে দিয়ে রেখেছি। তো এই দুইটা এবং এই দুইটা রেজিস্ট্যান্স এখন আমরা চেক করবো। তো পাশে প্রথমে এই দুইটা রেজিস্ট্যান্স চেক করি, দেখতে পাচ্ছেন এটা এক ওহমস মতো দেখাচ্ছে। এবং এই পাশের দুইটা আমরা রেজিস্ট্যান্স চেক করব। তো এটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি two point eight nine, two point eight. তো এটাই আমাদের হবে আউটপুট। তো এই দুইটাই হবে আমাদের আউটপুট। এবং এটা কীভাবে তৈরি করবো চলুন আমরা এসে প্র্যাকটিক্যালি দেখি। তো বন্ধুরা, ট্রান্সফরমারের পিন আউট তো আমরা পেয়ে গেলাম। তো আমাদের এখন লাগবে যে মসফেট আমরা ইউজ করবো, তো যেন লোডটা ভালো মতো চলে এই জন্য আমরা মসফেট ব্যবহার করব। তো মসফেটের মডেল নাম্বার হলো আইআরএফ বত্রিশশো পাঁচ। তো আপনাদের কাছে এটা না থাকলে এর বিকল্প হিসেবে আপনারা আইআরএফ মানে জেড চুয়াল্লিশ এন এটা ইউজ করতে পারেন, অথবা মসফেট না থাকলে আপনারা D eight eight two transistor use করতে পারবেন, D eight eight zero transistor use করতে পারেন, অথবা টিপ একচল্লিশ বা বিয়াল্লিশ সি ধর যেগুলো ডার্লিংটন ট্রানজিস্টর রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। তো মসফেট একটু লোড বেশি দেওয়া যায়, তো এই জন্য আমি মসফেট ইউজ করবো। তো আজকে আমি ইউজ করতেছি বত্রিশশো পাঁচ মসফেট। তো এটা কানেকশন দিব। আর আমাদের লাগবে এই ধরনের কোয়ার্টার ওয়াটের তিনশো তিরিশ ওহমসের রেজিস্টার। তো আপনারা এখানে একশো থেকে পাঁচশো ওহমসের মধ্যে দিতে পারেন। তো আমি এই যে এটা ইউজ করছি তিনশো তিরিশ ওহমসের রেজিস্টার। তো মসফেটের পিন আউট আপনারা কম বেশি সবাই জানেন, তারপরে আমি বলে দিই। এটার প্রথমটা হলো গেট, অর্থাৎ ট্রানজিস্টার বেস বা এটা মসফেটের গেট, মাঝেরটা হলো ড্রেন এবং এটা হলো সোর্স, গেট ড্রেন সোর্স। তো গেটে আমরা সিগন্যাল দিই, সোর্স থেকে আমরা যে বিদ্যুতের লাইন সেটা নিই এবং ড্রেন থেকে এটা আউট করে। তো মাঝেরটা যেহেতু ড্রেন, তো সরাসরি যে আউট করবে সেটা আমরা এখন কানেকশন দিব। তো এটা কীভাবে কাজ করে সেটা আপনাদের বলি। এটা নর্মালি যখন এ ধরনের মোবাইল চার্জারে ইউজ করা হয় তখন এটা আমরা কী করি, স্টেপ ডাউন করি। তো সেক্ষেত্রে আমরা এই যে প্রাইমারি সেকশন থাকে আমাদের এই যে এইটা, আর অক্সিলারি সেকেন্ডারি থাকে এটা। তো এখানে আমরা যেহেতু স্টেপ আপ করবো, অর্থাৎ ভোল্টেজ যেহেতু বাড়াবো, তো আমাদের প্রাইমারি হবে এটা, অর্থাৎ এই যে দুই ঠ্যাঙের আউটপুট এটা হবে আমাদের প্রাইমারি। আর সেকেন্ডারি হবে আমরা তো যেটাতে বললাম যেখানে দুইটা সেম দুইটা থাকে, তো যেটাতে রেজিস্ট্যান্স বেশি আসবে, তো ম্যানুয়ালি নর্মালি এগুলো এই ডান পাশের দুইটাই প্রাইমারি সেকেন্ডারি লাইন হয়, তো অক্সিলারি হয় এই দুইটা। তো আমরা ফার্স্টে কী করবো, মসফেটের যে সোর্স পিনটা থাকে, সরি ড্রেন পিন, অর্থাৎ মাঝের পিন, মসফেট ইউজ করলে এটার পিন আউট সব একই, মাঝের পিনটা সরাসরি আমরা এই যে এই কোনার এটাতে আমরা সোল্ডার করে দিব এভাবে। তো বন্ধুরা, তো আমি এই যে মসফেটের মাঝের মাঝের পিনটা সরাসরি ট্রান্সফরমারের এক প্রান্তে, প্রাইমারি কয়েলের এক প্রান্তে আমরা সোল্ডার করে দিয়েছি। তো বন্ধুরা, আমরা তো একটা কানেকশন দিলাম। এখন আমাদের করতে হবে যে আমাদের তিনশো তিরিশ ওহমসের রেজিস্টারটা নিয়েছিলাম, তো এটা লাগাতে হবে যে আমাদের প্রাইমারি কয়েলের এক প্রান্ত এবং অক্সিলারি কয়েলের অপর প্রান্তে, অর্থাৎ এখানে আমরা এই দুই পিনে দিব, এখানে এবং এখানে, এই দুই জায়গায় আমরা এখন সোল্ডার করব। তো তিনশো তিরিশ ওহম রেজিস্টার আপনারা এভাবে সোল্ডার করে নেবেন।
তো বন্ধুরা রেজিস্টারের এক প্রান্ত প্রাইমারি কয়েলের এখানে এবং অপর প্রান্ত অক্সিলারি কয়েলের এই প্রান্তে সোল্ডার করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি সোল্ডার হিসেবে আমার সেই হোমমেড সোল্ডারিং স্টেশন ইউজ করছি। তো অনেকে আমার থেকে বানিয়ে নিয়েছেন। যারা যারা এই ধরনের স্টেশন বানাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আর আপনারা কমেন্ট করলে আমি ইনশাল্লাহ নাম্বারটা দিয়ে দিব। তো এই যে আমাদের এটা কমপ্লিট। আর আমি যেভাবে বানাচ্ছি আপনাদের কোনো ডায়াগ্রাম লাগবে না, জাস্ট আপনারা দেখুন। তো আমাদের মোটামুটি এটা কমপ্লিট। তো বন্ধুরা আমাদের আরেকটা কানেকশন বাকি থাকলো, সেটা হলো এই যে অক্সিলারি কয়েলের অপর প্রান্ত এটা এবং মসফেটের যে গেট পিন, অর্থাৎ যে সিগন্যালটা যে পিনে যাবে, তো এখান থেকে এখানে আমরা একটা জাম্পার করে দিব, অর্থাৎ মসফেটের এক নম্বর পিন এবং এই যে অক্সিলারি কয়েলের অপর আরেকটা পিন, এটা আমরা সরাসরি একটা শর্ট করে দিব বা জাম্পার করে দিব। তো বন্ধুরা এখন মসফেটের এই যে গেট পিন এবং অক্সিলারি কয়েলের অপর পিনটা সুন্দরভাবে সোল্ডার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা সোল্ডার করা হয়ে গেল। এক্সট্রা যে আমাদের লেগটা রয়েছে, অর্থাৎ এক্সট্রা যে তার রয়েছে, এটা আমরা কাটা দিয়ে যে কেটে নিলাম। তো বন্ধুরা মোটামুটি কিন্তু আমাদের সব কানেকশন করা শেষ। জাস্ট এখন আমরা আউটপুট দুইটা তার বের করবো এবং আমরা ইনপুট ইনপুট ভোল্টেজ দিয়ে আমরা চেক করবো যে এটা আসলেই কাজ করে কিনা। তো বন্ধুরা এক্সট্রা যে দুইটা ট্রান্সফর্মার থেকে তার বের করা থাকলো, এই দুইটা হলো আমাদের আউটপুট তার। তো এটাতে আমি দুইটা তার সোল্ডার করে নিল। দেখতে পাচ্ছেন হলুদ তার এবং এই যে লাল তার আমরা সোল্ডার করে নিচ্ছি। এটা হবে আমাদের দুইশো বিশ ভোল্ট আউটলাইন। তো আমি লোড হিসাবে পাঁচ ওয়াটের একটা লাইট ইউজ করবো। দেখতে পাচ্ছেন এটা ব্লম কোম্পানির এ পঞ্চান্ন ফাইভ ওয়াটের একটা লাইট। তো ঢাকনাটা আমি খুলে রেখেছি যে এটা আসলেই ফেক না রিয়েল, এর জন্য। তো পাঁচ ওয়াটের লাইট ইউজ করবো। তো এটা আমি সরাসরি আউটপুটের যে দুইটা তার বের করলাম সেটা এখন সোল্ডার করে দিব। একটু রজন দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা লাইন দেওয়া শেষ। অপর আরেকটা এটা আমরা সরাসরি সোল্ডার করে দিলাম। তো বন্ধুরা আমাদের মোটামুটি কানেকশন কিন্তু সব দেওয়া শেষ। তো দেখতে পাচ্ছেন কীভাবে লাইন দিলাম। এখন জাস্ট আমরা ইনপুট ভোল্টেজটা দিব, input three point seven volt কিংবা five volt mobile charger use করবো। তো চলুন আমরা এখন চেক করি। তো বন্ধুরা এখন কানেকশনটা দিব। তো আমি যে আমার মাল্টিমিটার সরি আমার পাওয়ার সাপ্লাই ইউজ করছি, পাওয়ার সাপ্লাই থেকে সরাসরি এই যে যে মাইনাসটা, তো এটা সরাসরি আমরা সোর্স পিনে ধরবো, অর্থাৎ মসফেটের তিন নম্বর পিনে দিয়ে দিব। এবং আমাদের যে পজিটিভটা ছিল তো সেটা দিব আমরা এই যে প্রাইমারি কয়েলের অপর প্রান্তে, প্রাইমারি কয়েলের যেটা আমরা এই যে রেজিস্টার লাগিয়েছিলাম এই প্রান্তে। তো চলুন এটা জ্বলে কিনা আমরা একটু দেখি। তো এই যে বন্ধুরা আমি এখন লোড দিচ্ছি, বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের একদম ফুল ব্রাইটনেসে কিন্তু জ্বলছে এটা। দেখুন বন্ধুরা একদম ফুল ব্রাইটনেস, এটা খুব ভালোভাবে জ্বলছে। এই যে আমি খুলে দিলাম, আবার যখন লাইট দিচ্ছি দেখুন বন্ধুরা কি সুন্দর এটা জ্বলছে একদম ফুল ব্রাইটনেসে। তো আপনারা এভাবে চাইলে সহজেই এটা পাঁচ থেকে সর্বোচ্চ দশ ওয়াটের জন্য এ ধরনের বানিয়ে নিতে পারেন। জাস্ট একটা মসফেট, একটা মসফেটের ট্রানজিস্টর, একটা রেজিস্টার এবং একটা নষ্ট মোবাইলের চপার অর্থাৎ ট্রান্সফর্মার দিয়ে দেখুন কত সুন্দর একটা মিনি প্রজেক্ট, একটা inverter তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে এটা ব্যাটারি দিয়েও চালাতে পারেন। তো এই inverter টা আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ মানে দুই দেড় ভোল্ট থেকে পাঁচ ভোল্ট পর্যন্ত, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে সহজেই চালাতে পারবেন। মোবাইলের ব্যাটারি কিংবা লিথিয়াম যেসব ব্যাটারি আছে সেটা দিয়ে সহজেই চালাতে পারবেন। তো আরেকটু আপনাদের টেস্ট করে একটু দেখিয়ে দিই। তো সোর্স পিনটা, নেগেটিভ পিনটা এই সোর্স পিনে দিলাম এবং পজিটিভ পিনটা এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর এটা ব্রাইটনেস।
একদম সম্পূর্ণ আলো। তো এইভাবে চাইলে আপনারা এটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ছোটোখাটো ছোটো বড় সকল ধরনের প্রজেক্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।